দের ঐতিহ্য কিন্তু ভগবানেরও আগে কদিন আগেই পড়ছিলাম এক জায়গায় প্রাগৈতিহাসিক যুগে যখন ঠাকুর দেবতার সেইভাবে চল হয়নি তখনকার দিনে কবরের পাশেও মানুষ নিত্য ব্যবহার্য জিনিস যেমন পোশাক খাদ্যশস্য চিরুনি বা দামি পাথর সাজিয়ে রাখতে দেখা যেত অর্থাৎ মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে একটা ভাবনা বা একটা ধারণা তখন থেকেই মানুষের মধ্যে খেলা করত তখন হয়তো তাদের মনে হতো মৃত্যুর পর মানুষটা দেখা না গেলেও সে নিশ্চয়ই আছে তার নিশ্চয়ই চুলও বড় হবে এবং কিছু হোক বা না হোক চুল আঁচড়াবার প্রয়োজন তো নিশ্চয়ই হবে কি জানি চুলচেরা বিশ্লেষণ করেই তারা হয়তো এহেন সিদ্ধান্তে উপস্থিত হয়েছিল না হলে এত জিনিস থাকতে চিরুনিই কেন ভূতেদের মধ্যে আবার অনেক রকম ভাগ আছে ব্রাহ্মণ বংশের কেউ মারা গেলে হয় ব্রহ্মদৈত্য তারা নাকি ভূতেদের মধ্যে সবচেয়ে কুলীন থাকে বেল বেলগাছে মুসলিমদের আত্মাকে বলা হয় মামদ ভূত তারাও খুব একটা ক্ষতি করে না আর সাধারণ পেতার তারা সবাই হলো গিয়ে এমনি ভূত এর বাইরে আছে গেঁচো ভূত যারা গাছে গাছে ঘোরাফেরা করে আরও মেঠো ভূত শুধু খোলা মাঠে চড়ে বেড়ায় আর মেছো ভূত ও তো সবাই জানে মাছ খেতে ভালোবাসে আর স্কন্ধ কাটা হল গিয়ে সেই ভূত যার মাথা কাটা গেছে মেয়ে ভূতেদের দুটি প্রজাতি পেতনি আর এই রকম এক মেয়ে ভূতের গল্প বলি একটা শুনো গল্পটা অবশ্য মৃত্যুর আগে থেকেই শুরু এক অ্যাংলো ইন্ডিয়ান দম্পতির তুমুল ঝগড়া রোজই তাদের মধ্যে অশান্তি হয় স্বামীর চরিত্র নিয়ে ঘোরতর সন্দেহ করে তার বউ সে রোজই হুমকি দেয় আমি মরলে দেখবে কবর করে উঠে আসবো তুমি ভেবেছো কি আবার একটা বিয়ে করে সুখের দিন কাটাবে জেনে রেখো আমি পেদ্রি হয়ে এই বাড়িতেই থাকবো আর তোমার সুখের পিন্ডি চটকাবো বলে দিলাম কবর করে উঠে আসবো আমি এই মনে রেখো এইভাবেই দিন যায় একদিন দীর্ঘ রোগভোগের পর বউটি সত্যিই মারা যায় তাকে কবরে শুয়ে আসা হয় পরলৌকিক সব কাজকর্ম মিটে গেলে লোকটি একদিন তার নতুন গার্লফ্রেন্ড সহ বাড়িতে পার্টি দেয় হই চই খানাপিনার মাঝখানে এক পড়শি তাকে বলে আপনার ভয় করছে না রোজই তো শুনতাম আপনার মিসেস আপনাকে হুমকি দিত যে কবর খুঁড়ে উঠে আসবে উঠে এসে পেতনি হয়ে আপনার সর্বনাশ করবে হুমকি দিত তো কি হয়েছে না মানে ভাবছিলাম সত্যি সত্যি যদি কবরের মাটি খুঁড়তে শুরু করে খুঁড়ুক না কত খুঁড়বে খুঁড়ুক মাটি আমি তো ওই জন্যই চিৎ করে শোয়াইনি ওকে উপর করে কবর দিয়েছি আপনার যুক্তিবাদী মনকে একটু সরিয়ে রেখে ভাবুন তো ভূত হতে পারলে কত সুবিধা ভূতেদের মতো এত ভালো জীবন আর হয় না এখন গরমকাল মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আপনি হয়তো বিছানায় আত শোয়া হয়ে কোলবালিশ জড়িয়ে টিভি দেখছেন আর মাথার ওপর সিলিং ফ্যান ঘুরছে ফ্যানটা একটু কমানোর দরকার হলো তো আপনি ভূতের মতো হাত বাড়িয়ে দূরের রেগুলেটর থেকে ইচ্ছা মতো ফ্যানের স্পিড কমিয়ে নিলেন আপনার বউ হয়তো রান্নাঘরে লুচি ভাজছে আপনি গন্ধ পেয়ে হাত বাড়িয়ে খান দুই লুচি নিয়ে এলেন রান্নাঘর থেকে এর পরেও ভাবুন এখন তো লকডাউনের বাজার ফল বিক্রেতার কাছ থেকে জিনিসপত্র টাকা পয়সা দেওয়া নেওয়া করার জন্য কাছে যাবার কোনো দরকারই নেই দূর থেকেই লম্বা হাত বাড়িয়ে সেসব আদান প্রদান করতে থাকলেন তাতে আপনারাও সুরক্ষিত হলেন তিনিও সুরক্ষিত রইলেন কত সুবিধা আর একটা মজার কথা ভূতেদের রোগ ব্যাধিও বড় একটা হয় না কোনো ভূত কখনো গ্যাস বধজম বা কিডনির রোগেও শয্যাশায়ী হয়ে পড়েছে হ্যাঁ এমনটা সচরাচর খুব একটা শোনা যায় না আর যদিও বা পরে চিন্তা কিসের ভূতেদের তো আবার মরবার রিস্ক নেই তবে হ্যাঁ চোখের ব্যায়াম কানের ব্যায়াম হলে আলাদা কথা তাতে প্রভূত বিপত্তির সম্ভাবনা রকম একটা গল্প শোনা যাক একবার শহরের এক হিরক ব্যবসায়ী দেনার দায়ে জর্জরিত হয়ে এক পাদ্রির কাছে এসেছেন শহর থেকে বেশ কিছুটা দূরে পাদ্রি সাহেবের বাড়ি বাড়িতে ঢুকেই তিনি দেখলেন চারিদিকে কত বই ডাইনিং রুমে সিঁড়িতে ঘরের আনাচে কানাচে যত্র তত্র অসংখ্য বই থরে থরে সাজিয়ে রাখা রয়েছে দেখে তিনি চমকৃত হলেন পাদ্রি সাহেব তার মানে ভারী বিদগ্ধ ব্যক্তি পাদ্রির সাথে দেখা করে তিনি নিজের সমস্যার কথা তাকে বললেন বিজনেসে তার প্রচুর ক্ষতি হয়ে গেছে অনেক ধার দেনা চারিদিকে কিছুতেই শান্তি পাচ্ছেন না মনে পাদ্রি সাহেব তাকে বাইবেল থেকে বেশ কিছু অংশ পাঠ করে শোনালেন মনকে শান্ত করে ব্যবসায় মনোসংযোগের উপদেশ দিলেন তিনি যাওয়ার আগে ভদ্রলোক পাদ্রিকে একবার জিজ্ঞেস করলেন ফাদার আপনি বই পড়তে খুব ভালোবাসেন তাই না এত বই ছড়ানো চতুর্দিকে নিয়মিত বই কেনেন নিশ্চয়ই পাত্রী সাহেব মাথা নেড়ে বললেন বই না না বই কিনবো কেন আসলে এই বাড়িতে এক জাদুকরের ভূত আছে আপনি তার কাছে যা চাইবেন তাই পাবেন তারই কৃপায় রোজ রাত্রে শোবার আগে আমার বিছানায় একটা করে নতুন বই থাকে রোজ একটি করে নতুন বই সেই করেই করেই তো এত বই জমা হয়ে গেছে বাড়িতে ভদ্রলোক পুলকিত হয়ে বললেন বাহ বড় অদ্ভুত তো আমি কি একবার সেই ভূতের দেখা পেতে পারি নিশ্চয়ই মাইসান এই বলে তিনি চোখ বন্ধ করে কিছু একটা বিড়বির করলেন অকসাত তার সামনে হালকা নীল রঙের একটা বাহারি ভূত শূন্য থেকে উদয় হল এই হলো সেই ভূত এক সময় ছিল বিশাল জাদুকর এখন সে ভূত হয়ে এখানেই থাকে আর কি পাত্রি সাহেব বললেন ব্যবসায়ী ভদ্রলোক তখন সেই নীল প্রেতাত্মার দিকে তাকিয়ে বললেন তা ভূত তুমি কথা বলতে পারো নীলমূর্তি জবাব দিল আপনি কি বলছেন বলুন আমি মানুষের যে কোনো একটি ইচ্ছা পূরণ করতে পারি মাত্র একটি ইচ্ছা মনে থাকে যেন ভদ্রলোক লোভে পড়ে বললেন আচ্ছা ভূত জাদুকর ভূত তুমি আমাকে এক ব্যাগ হিরে এনে দিতে পারবে তথা বললো বলল সেই ভূত আর তৎক্ষণাৎ সেই ভদ্রলোকের সামনে একটা জিরের বস্তা এসে উপস্থিত হলো ভদ্রলোক সতিশয় আগ্রহের সাথে বস্তা খুলে দেখলেন তাতে জিরে ভর্তি তিনি ক্ষোভের সাথে পাদ্রি সাহেবের দিকে তাকিয়ে বললেন ফাদার এটা কি হলো চাইলাম হিরে এ তো দেখছি জিরে এনে হাজির করল পাদ্রি সাহেব একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন ওইটাই যে সমস্যা কানে একটু উনি কম শোনেন হিরেকে জিরে শুনেছেন তোমার কি মনে হয় আমি রোজ রাত্রে আমার বিছানায় একটি করে নতুন বই চেয়েছিলাম ভূত শব্দের অনেক রকম অর্থ হয় তার মধ্যে একটি হলো কোনো ঘটনা ঘটা যেমন আবির্ভূত হওয়া সেই থেকেই হয়তো ভূত ভবিষ্যৎ গোছের শব্দবন্ধের উৎপত্তি হয়েছে তা ক্লাস সিক্সের রাকা এত সব কিছু জানতো না সে পরীক্ষা হলে অভূতপূর্ব শব্দের মানে লিখতে এসেছে যিনি এর আগে কোনো দিন ভূত হননি সেই দেখে মাস্টার তাকে এই মারে কি সেই মারে বলে তোকে মেরে আমি তোর ভূত ভাগিয়ে দেবো রাকাকে কি দোষ দেবো ছোটোবেলায় আমার নিজেরও ধারণা ছিল ভূতেদের নিয়ে যে বৈজ্ঞানিক গবেষণাগুলো হয় তার নাম বোধ হয় ভৌতবিজ্ঞান ভূতে ভয় পায় যে বাঙালি সেই হলো বাঙালি আচ্ছা বলুন তো ভূতেদের বিয়েতে যে তত্ত্ব সাজিয়ে নিয়ে যাওয়া হয় তাকে কি বলে হ্যাঁ আমি জানতাম আপনি পারবেন একদম ঠিক বলেছেন তাকেই ভূতত্ত্ব বলে আর যারা তাই নিয়ে গবেষণা করে তাদের ভূতত্ত্ববিদ বলা হয় এর চাইতেও মারাত্মক একটা ঘটনা তাহলে বলি শুনো একবার এক বয়স্ক শিক্ষাকেন্দ্রের পরীক্ষায় প্রশ্ন এসেছে সমচ্চারিত ভিন্নার্থক শব্দের পার্থক্য লেখক পেতনি আর পত্নী পুরুষ পরীক্ষার্থীরা তাই নিয়ে আন্দোলন শুরু করেছিল যে প্রশ্নপত্রে ভুল রয়েছে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দের জায়গায় নাকি সমার্থক শব্দ দেওয়া হয়েছে পেত্নির প্রসঙ্গে আর একটা গল্প মনে পড়ছে এক ভূত বিয়ের সময় তার পেত্নীকে যৌতুক হিসেবে একটা বিশাল আয়না উপহার দিল আপনি হয়তো জানেন না ভূতেদের মধ্যে নিয়ম আছে বিয়ের সময় বড় পক্ষ যৌতুক দেবে কোনে পক্ষ নয় তা যাই হোক আয়না পেয়ে পেতনী তো খুব খুশি

এবার একটা সত্যি ভূতের গল্প বলে এই পর্ব শেষ করব একবার ভূতল পরিবহন নিগমের পক্ষ থেকে একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে যে ভূতের অস্তিত্বকে প্রমাণ করতে পারে একজন তান্ত্রিক একজন জীববিজ্ঞানী একজন পলিটিক্যাল লিডার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন ঠিক হল তিনজনের মধ্যে যে সবচেয়ে কম সময়ে ভূত আছে বলে প্রমাণ করতে পারবে তাকেই সেরার শিরোপা দেওয়া হবে প্রথমে তান্ত্রিক বাবা বেরোলেন ভূতের খোঁজে অনেক খোঁজাখুঁজির শেষে প্রায় ষোলো ঘন্টা পরে তিনি এসে একটা মাদুলি দেখালেন বললেন এই মাদুলিতেই তিনি ভূতকে কবজা করে এনেছেন টেবিলের উপর সেই মাদুলি রাখতে দেখা গেল অল্প স্বল্প নড়ছে এতে ভূতের অস্তিত্ব প্রমাণ হলো এবারে জীববিজ্ঞানীর পালা তিনি আট ঘন্টা ধরে অনেক জায়গায় অনেক পরীক্ষা নিরীক্ষা করে একটা কাঁচের জার সমেত ফিরে এলেন যারের মধ্যে নীল রঙের একটা ধোঁয়া দেখা গেল ধোঁয়া ইচ্ছে মতো রং বদল করছে তখন জীববিজ্ঞানী বললেন এই হলো ভূত বর্তমানে বায়বীয় অবস্থায় আছে আর আমি একে চাক্ষুষ দেখালাম চাইলে এই ভূতের ওজনও নিতে পারেন আপনারা সবার শেষে পলিটিক্যাল লিডার ভূত খুঁজতে গেলেন আর মাত্র চার ঘন্টার মধ্যেই তিনি একটা রোগা শীর্ণকায় হতদরিদ্র লোককে সঙ্গে নিয়ে ফিরে এলেন লোকটার গায়ে কাল ছিটে চর থাপ্পড়ের ডাক যেন তাকে ধরে বেধরম কোষে পেটানো হয়েছে কেউ কিছু বলার আগেই লোকটা হাঁটু মুড়ে বসে দুহাত জড়ো করে সবার উদ্দেশ্যে বলতে লাগলো আগে আমি একজন ভূত আমি ভূতদের পক্ষ থেকে সরকারকে ধন্যবাদ জানাতে চাই বিশ্বাস করুন আমি সত্যিই ভূত আর যেন কি হ্যাঁ আমার সাথে কোনো রকম জবরদস্তি করা হয়নি আমাদের বাড়ির সবাই ভূত আমার বাবাও ভূত আমার বাবার বাবাও ভূত আমার চোদ্দ গোষ্ঠী ভূত আমি ভূত আমি ভূত আমার বাবার বাবা ভূত সবাই ভূত আমরা ভূত আমরা ভূত বিশ্বাস করুন আমরা ভূত আমরা ভূত আমরা ভূত বুঝতে পারছেন না কেন সত্যিই ভূত ভূত জবরদস্তি আমার বাবাও